বিবি মারিয়ম ছিলেন এক পরহেজগার কুমারী তরুণী। একদিন আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা এসে জানালেন, আল্লাহ তোমাকে একটি পবিত্র পুত্র দান করবেন, তার নাম হবে ঈসা। এ ছিল আল্লাহর অলৌকিক সিদ্ধান্ত ও রহমতের এক বিশেষ নিদর্শন। সময় ঘনিয়ে এলে বিবি মারিয়ম ও হজরত ইউসুফ বেথলেহেম শহরে যাত্রা করলেন, কিন্তু সেখানে তাদের থাকার মতো কোনো জায়গা ছিল না। তাই এক সাধারণ গোয়ালঘরেই ঈসা মসীহের জন্ম হল। যদিও তিনি আল্লাহর কালাম, তবুও তিনি নম্রভাবে পৃথিবীতে এসেছেন। গ্রামের বাইরে কয়েকজন রাখাল পাহারায় ছিল। হঠাৎ ফেরেশতারা তাদের সামনে এসে বললেন, মানুষের জন্য আল্লাহ আজ আনন্দের মহান সুসংবাদ পাঠিয়েছেন। রাখালরা ছুটে এসে নবজাতক শিশুকে দেখে আনন্দে ভরে উঠল। ঈসা মসীহ এই পৃথিবীতে এসেছেন সমস্ত মানবজাতিকে নাজাত দিতে বা পাপ থেকে মুক্ত করতে। তার জন্ম উদযাপন হচ্ছে শান্তি ও রহমতের সুসংবাদ।